আজ এক অক্টোবর থেকে শুরু হলো ইতালির ক্লিক ডে, যা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের কর্মীদের জন্য বিশাল এক সুযোগ। ক্লিক ডেটা আসলে কি? ক্লিক ডে হচ্ছে ইতালি সরকার কর্তৃক নির্দিষ্ট দিনে ইতালির ভিসার জন্য আবেদন করার একটি প্রক্রিয়া। যারা সবার আগে আবেদন করবেন তাদেরই ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কাদের জন্য এই সুযোগ? মূলত সিজনাল এবং নন সিজনাল কর্মীদের জন্য, যেমন কৃষি, কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট এবং অন্যান্য খাতে কর্মী নেওয়া হয়। আবেদন কিভাবে করবেন? প্রথমে ইতালির আনুষ্ঠানিক ওয়েবসাইটে লগ ইন করতে হবে। দ্বিতীয়ত, ইতালির স্পন্সর বা কন্ট্যাক্ট লেটার থাকতে হবে। আবেদন করার সময় সব ডকুমেন্টস স্ক্যান কপি সঠিকভাবে আপলোড করতে হবে। মনে রাখবেন, ক্লিক ডেতে সময়ের প্রতিযোগিতা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সামান্য কয়েক মিনিট দেরি হলেই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। খেয়াল রাখবেন, দালালের উপর নির্ভর না হয়ে নিজে নিজে আবেদন করার চেষ্টা করুন, এতে আপনার খরচ বাঁচবে এবং দালালের পিছে আপনার দৌড়ানো লাগবে না। এবং সঠিক তথ্য না দিলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। একবার আবেদন জমা দিলে পরে তার পরিবর্তন করা যাবে না। বুঝে শুনে তারপর আবেদন করবেন। আজ থেকে শুরু হলো ইতালির নতুন যাত্রা। হয়তো এই ক্লিকটি বদলে দিতে পারে আপনার জীবন যাত্রা। তাই সতর্ক হন, সুযোগ কাজে লাগান এবং সঠিকভাবে আবেদন করুন। আজকে বলে রাখি আপনাদেরকে যে এই তথ্যগুলো আমি দিয়ে থাকি, এই তথ্যগুলো দেওয়ার কারণে আমার আইডিতে বিভিন্ন রকমের দালালরা যারা সক্রিয় আছে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য, তারা আমার আইডিতে রিপোর্ট মারছে। আমার দুই লাখ ভিউসের একটা ভিডিওতে তারা রিপোর্ট মেরে দিছে। সেক্ষেত্রে কি হয়েছে, আমার আইডিতে না ওয়ার্নিং চলে এসেছে। সো আপনারা চেষ্টা করবেন আমার ইউটিউবের সাথে সংযুক্ত থাকার, কারণ আইডিটা এটা চলেও যেতে পারে, বলা যায় না। যদি আপনাদের সঠিক তথ্য জানতে হয় বা জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।